আচ্ছা, ইঞ্জিনিয়ারে প্রশ্ন করছিল এখানে তো 5 পিন আছে, তাহলে এটার নাম কি এর লাগে 6 পিন?
আসলে অরিজিনাল 5 পিন নাম, 6 পিন দিলে সহজে চিনে। কোম্পানির নাম 5 পিন, কোম্পানির নাম হলো 5 পিন, কিন্তু আমরা কই 6 পিন। ইঞ্জিনিয়ার প্রশ্ন যেটা করছে খারাপ বলা নাই, ঠিকই হয়েছে।
এবার এই 5 পিনের মধ্যেই আবার ছোট ছোট তিনটা পিন আছে, যেমন আইফোনের অ্যাডাপ্টারের যে চার্জ, তাহলে ওইটারে কি পিন বলে? তাহলে 6 আর 2 8, 8 পিন।
না, 6 পিন ওটা চার্জার সহ।
ওটা তো এই দুইটার লাগে 6 পিন দিছে নাকি? এই দুইটার লাগে 6 পিন দিছে, কিন্তু এই উপরেটা তো বাকি রয়েছে। দেখেন তারগুলো কিভাবে গুছিয়ে রাখা হয়েছে।
একটা জিনিস খেয়াল করছো? লক্ষ্য করো, এই যে একবার এটা নাই।
এটা কি এমনই ছিল না রাজমিস্ত্রিরা করছে?
এখন রাজমিস্ত্রি করুক কিংবা আমরা করি, যে কেউ তো করছে, হয়তো পরিষ্কার করার সময় নাহলে হ্যাঁ, এটা যে করুক করছে, দুজনেই না করলে তো আর এমন হয়েছে না।
খেয়াল করি নাই।
এখন এটা তো তুলতে হবে, না তুললে তো আর হবে না।
পোস্ট করলাম এই লাগে পোস্ট।
ধন্যবাদ।